ইতিমধ্যে ছেচল্লিশ লক্ষ টাকার ট্রানজ্যাকশন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে রয়েছে এবং এই ছেচল্লিশ লক্ষ টাকার ট্রানজ্যাকশন, যে ট্রানজ্যাকশন করা হয়েছিল জীবনকৃষ্ণ সাহার বাবার অ্যাকাউন্টে এবং এই ট্রানজ্যাকশন করেছিলেন তার স্ত্রীর অ্যাকাউন্টে।
নিয়োগ দুর্নীতিকাণ্ডে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তারির পরে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। কান্দির আন্দির বাড়ি থেকে সোমবার গ্রেপ্তার করা হয় বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে। কলকাতার বিশেষ আদালতে তোলার পর ইডির আইনজীবী দাবি করেন, বিধায়কের বাবা ও স্ত্রীর অ্যাকাউন্ট থেকে ছেচল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এই অবস্থায় জীবনকৃষ্ণ তার পরিবার, আত্মীয় এবং ঘনিষ্ঠদের অ্যাকাউন্ট তদন্তকারীদের নজরে। এ ব্যাপারে আরও তথ্য সংগ্রহের জন্য ইডির দল সোমবার হানা দিয়েছিল জীবনকৃষ্ণের শ্বশুরবাড়ি ও বীরভূমে পিসির বাড়িতে। জীবনকৃষ্ণের শ্বশুরবাড়ির লোকেদের জিজ্ঞাসাবাদ করা হয়, তাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসও নেওয়া হয়, খতিয়ে দেখা হয় জীবনকৃষ্ণের আত্মীয়দের সম্পত্তিও। এই অবস্থায় জীবনকৃষ্ণের পরিবার ও আত্মীয়দের আয়কর রিটার্নের নজর তদন্তকারীদের।
গুরুত্বপূর্ণ বিষয় যেটা নজর রাখছেন ইডির তরফ থেকে, ইডি সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে শুধুমাত্র জীবনকৃষ্ণ সাহার ব্যাংকিং ট্রানজ্যাকশন তা কিন্তু নয়, একই সঙ্গে তার বাবার ব্যাংকিং ট্রানজ্যাকশন, তার পরিবারের সদস্য, তার স্ত্রীর ব্যাংকিং ট্রানজ্যাকশন, এরকম একাধিক ট্রানজ্যাকশনের ওপর কিন্তু নজর রাখা হচ্ছে। ইতিমধ্যে ছেচল্লিশ লক্ষ টাকার ট্রানজ্যাকশন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে রয়েছে এবং এই ছেচল্লিশ লক্ষ টাকার ট্রানজ্যাকশন, যে ট্রানজ্যাকশন করা হয়েছিল জীবনকৃষ্ণ সাহার বাবার অ্যাকাউন্টে এবং এই ট্রানজ্যাকশন করেছিলেন তার স্ত্রীর অ্যাকাউন্টে।
ইডি সূত্রে খবর, দুর্নীতির কালো টাকা সাদা করতে সম্পত্তিতে বিনিয়োগ করেন বড়োয়ার তৃণমূল বিধায়ক। তদন্তকারীদের নজর এড়াতে সম্পত্তি কিনতেন নগদে, নামে বেনামে কেনা প্রচুর সম্পত্তির নথি হাতে এসেছে তদন্তকারীদের। পিসি মায়ারানী সহ একাধিক আত্মীয় এবং ঘনিষ্ঠদের নামে জীবনকৃষ্ণ সম্পত্তি কিনেছেন। জীবনকৃষ্ণ দুর্নীতির টাকায় সম্পত্তি কেনায় ইতিমধ্যে নাম উঠে এসেছে নিতাই সাহা, রাজেশ ঘোষ, গৌর সাহা সহ একাধিক আত্মীয় ও ঘনিষ্ঠর।
খবর পাওয়া যাচ্ছে যে জীবনকৃষ্ণ সাহার আত্মীয়দের, একাধিক আত্মীয়, একাধিক ঘনিষ্ঠ বন্ধু, তাদের নামে কিন্তু জীবনকৃষ্ণ সাহা বিনিয়োগ করেছিলেন বিভিন্ন জমির ক্ষেত্রে। যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে মায়ারানী, নিতাই সাহা, রাজেশ ঘোষ এবং গৌর সাহা, এই চারজন জীবনকৃষ্ণ সাহার ঘনিষ্ঠ আত্মীয় এবং এদের নামেই মূলত এই চাকরি বিক্রির যে টাকা বা নিয়োগ দুর্নীতির যে বিপুল পরিমাণে কালো টাকা, সেই টাকা বিনিয়োগ করা হয়েছিল।
সিবিআই এর হাতে জীবনকৃষ্ণের গ্রেপ্তারির পরেই জানা গিয়েছিল, দু হাজার তেরো চোদ্দ সাল থেকে চাকরি প্রার্থীদের সঙ্গে নিজেই যোগাযোগ শুরু করেন জীবনকৃষ্ণ। বিধায়ক হওয়ার আগে থেকেই এজেন্ট হিসেবে কাজ করতেন। জীবন নিজেই তৈরি করেছিল নিয়োগ দেওয়ার এজেন্টদের নেটওয়ার্ক। এজেন্ট হিসেবে নাম উঠে আসে কৌশিক ঘোষ, শেখ আলী ইমরান ও পি কে রায়ের। এই তিন এজেন্টের মাধ্যমে চাকরি প্রার্থীদের টাকা সরাসরি পৌঁছত জীবনকৃষ্ণের কাছে। আর দুর্নীতির ওই টাকা দিয়েই একের পর এক সম্পত্তি ক্রয় বড়োয়ার তৃণমূল বিধায়কের। কোথায় কোথায় ছড়িয়ে জীবনকৃষ্ণের সম্পত্তি, তদন্তকারীদের নজর এখন সেই দিকেই। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে শুভজিৎদের রিপোর্ট, calcutta news.